টেনিস নিয়ে যেটা আমি বলি sir, tennis is a very expensive game, it's a royal game. আমাদের ইন্ডিয়াতে যেটা খেলা হয়েছে, খেলা হচ্ছে, কিংবা যারা খেলেছেন like Joydeep Mukherjee, Premjit Lal, Naresh Kumar, Leander Paes, okay, fine, but tennis is a very expensive game from my side at least. You can play the others games like cricket, football, basketball, you can play anywhere, but tennis need a proper court and proper racket and proper ball and proper training. এটা is difficult to build up everywhere. That's the main thing, sir.
Sir, সেখানে দাঁড়িয়ে গ্রাম বাংলার ছেলেরা যদি টেনিস খেলতে চায় বা টেনিস শিখতে চায়, সেখানে দাঁড়িয়ে কী কী পদক্ষেপ নেওয়া উচিত?
হ্যাঁ, হুম। গ্রাম বাংলাতে যদি খেলতে চায় তো এই হলো ব্যাপার যে আমাদের গভর্নমেন্ট যদি ওখানে যদি কোনো রকমের ব্যবস্থা করে, ওখানে যদি প্রপার কোর্ট, প্রপার ট্রেনিংয়ের ব্যবস্থা যদি করে, তাহলে টেনিসে গ্রাম বাংলা থেকে বাচ্চারা কিংবা প্লেয়াররা বেরোতে পারবে। কেন আমি বলি আপনাকে sir, like athlete, running, okay, like whatever the others games, okay, গ্রাম বাংলা থেকে বাচ্চারা ভালো করছে আর ভালো করবে। কেন গ্রাম আমি যতদূর অ্যাজ পার my experience, গ্রাম বাংলার বাচ্চাগুলো বা গ্রাম বাংলার স্টুডেন্ট কিংবা training they are much more hardy compare than the others children, what I feel that, okay. তো ওখানে যদি করা হয়, যদি এরম এ ধরনের যদি প্ল্যানিং করা যায়, লাইক আমাদের বড় বড় টেনিস প্লেয়াররা আছেন, বড় বড় যারা আরও সব টেনিসে আছেন, ওনারা যদি ওখানে যদি কোনো রকমের যদি প্ল্যানিং করলে with the help of government, তাহলে আমাদের বাচ্চারা করতে পারে। Sir, I am very much sure আমাদের এখানে ট্যালেন্ট আছে, ট্যালেন্ট আছে, ঠিক মতন সুযোগ পায় না, সুবিধে পায় না, কিন্তু they are die to hard that training and ওরা ওদের ট্রেনিং করলে, ট্রেনিং করালে স্যার আমি I am sure that ওরা কিন্তু ভালো করবে স্যার। অনেকে অনেকে আছে যারা খুব মানে সুযোগের জন্য করতে পারে না। I am sure sir, যদি ওদেরকে সুযোগ দেওয়া যায়, যদি ওরকমভাবে হার্ড ট্রেনিং করানো যায়, তাহলে আমরাও টেনিসে এগোতে পারবো স্যার।
স্যার, আপনার নাম আর ডেজিগনেশন?
আমার নাম স্যার?
আপনার নাম আর ডেজিগনেশন?
আমার নাম হচ্ছে পৃথ্বীরাজ। I am the NIS tennis coach. I have done the USPTR. I have more than 30 years experience in tennis. I worked with the Leander Paes Tennis Academy and the DKS Club, BTA. Right now I'm working in DPS school, and there are, I'm proud to say that from there two students is doing well, one Sankalp Kumar Sahani and Shreyans Kumar Sahani.
ধন্যবাদ sir.
Thank you, sir.